সন্ধ্যাবেলা হলেই না মনটা কেমন খাই খাই করে, তাই আজকে একটু মোমো আনলাম। তো মোমো এক প্লেট এনে সবাই ভাগ করে খেলাম। তো hello guys, back to my channel Nilkrishna ঐশ্বর্য, নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো মেয়ে এখন মোমো নিয়ে কাড়াকাড়ি করা শুরু করে দিয়েছে। তো ওকে তিনটে দিলাম আর বাদ বাকিগুলো কিন্তু আমরা সবাই মিলে ভাগ করে খেলাম। আর এদিকে স্যুপটা নিয়ে টানাটানি করছে আমার মেয়ে, ও খাবে, তো সেই জন্য ওকে একটা ছোটো বাটি আনতে বললাম। আর আজকে আমাদের বাড়িতে রান্না হবে চিকেন চাপ আর চিকেন বিরিয়ানি। তো তার জন্য আমি মশলা করে নিয়েছি।
তো চিকেন
চিকেন চাপ করার জন্য আমি নিয়ে নিয়েছি হচ্ছে আদা, জিরে, কাজু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর পোস্ত নিয়েছিলাম, আর মোটামুটি গরম মশলা, তারপর তোমার টক দই, এগুলো টক দইটাকে একটু ফেটিয়ে নিয়েছিলাম, আর সর্ষের তেল দিয়েছি, একটু তেজপাতা দিয়েছি, আর হ্যাঁ পরিমাণ মতো রসুন।
ও
তো আজকে আমাদের মাংসের পরিমাণটা ছিল 1 কেজি মতো, তো আমি সবটা মতো 1 কেজি মতো পরিমাণ করেই দিয়েছি। আমরা যেহেতু বাড়িতে শুকনো লঙ্কা খাই না, তোমরা জানি না আগে ভিডিওতে দেখেছো কি না, তো তারা জানো যে আমরা শুকনো লঙ্কা খাই না, কি কাশ্মীর লঙ্কা আমরা ইউজ করি না, তো সেই জন্য কাশ্মীর লঙ্কা দিইনি। তো এই যে নুন হলুদ দিয়ে দিচ্ছি, আর হচ্ছে তোমার একটু জলটা বাটিতে দিয়ে পেস্টটা যেটুকু ছিল বাড়িতে লাগানো সেটা দিয়ে দিচ্ছি। এইদিকে মা পেছনে মোমো খাচ্ছে। আর এই মশলাগুলো আমি সমস্ত কিছু দিয়ে একটু কেওড়া জল, গোলাপ জলও দিয়ে দিয়েছিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে আমি 1 ঘন্টা ফ্রিজে রেখে দেবো, তারপর আমি চিকেন চাপ করব। আর টাইমটা বেশি হলেও কোনো ক্ষতি নেই। আমার আজকে সত্যি কথা 2 ঘন্টা লেগে গেছিলো, কারণ বিরিয়ানি কমপ্লিট করে চিকেন চাপ করতে করতে একটু দেরি হয়ে গেছিলো। আর এর মধ্যে কিন্তু কাজুটা দিতেই হবে, কাজু পোস্ত না দিলে কিন্তু টেস্ট হবে না।
সঙ্গে
ধনিয়ার গুঁড়ো। তো এদিকে আমি বিরিয়ানির জন্য নিয়ে নিয়েছি গোলাপ জল, কেওড়া জল, আতর, ঘি, বিরিয়ানি মশলা, এদিকে রয়েছে পেঁয়াজ, রসুন আর যা যা লাগে। আলুগুলো এইভাবে কেটে নিয়েছি। এদিকে মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে শুধু লেগ রয়েছে আমাদের। আর এদিকে মশলাগুলো এবার করে নেবো ভালো করে। তো অনেকগুলো মশলা একটু আস্তে আস্তে করছিলাম।
আলু ভাজা হয়ে গেছে?
আর এদিকে মা আলু ভাজছিল।
আলু কালার দিয়েছো না ভেজেছো মা?
আজকে কিন্তু মা বিরিয়ানি করেছে, আমি চিকেন চাপটা করেছি। যেহেতু মেয়ের আজকে পড়ানো ছিল সেই জন্য পড়াতে চলে গেছিলাম। আর এদিকে মা, এদিকে হরেকৃষ্ণ দুজনে মিলে এই বিরিয়ানি ভাবটা করে দিচ্ছিল।
এক
একার দ্বারা এতটা কিছু সম্ভবই নয়, তো মা হেল্প করেইছে। তো এর এই বিরিয়ানি হাঁড়ির মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছে, নিয়ে এবার এই চিকেন কষাগুলো, আলুগুলো যেগুলো সিদ্ধ করে রান্না করে নিয়েছিল, মানে চিকেন কষা যেটা করে নিয়েছিল মা, সেটা দিয়ে দিচ্ছে। আর এই যে আস্তে আস্তে গ্রেভিটাও দিয়ে দেবে, পার্ট বাই পার্ট তোমাকে কিন্তু মাংস দিতে হবে, একসঙ্গে দিয়ে দিলে হবে না।
না।
কিছুটা মাংস দেওয়ার পর আবার রাইস দিয়ে দিয়েছে, তারপর পেঁয়াজগুলো, মশলাগুলো, তেল এগুলো মিশিয়ে দিয়ে তারপর আবার রাইস দিয়ে দিচ্ছে। এদিকে দোকানের থেকে কেনার থেকে কিন্তু বাড়ি আমার মা বেশি সুন্দর করে, তো সেই জন্য ভাবলাম বাড়িতেই আমরা করে নিই। তোমরা সকলেই জানো কালকে মা বাবার অ্যানিভার্সারি ছিল, তো সেই সময় খাওয়া হয়নি কিছু, তোমাদের বলেছিলাম নেক্সট হবে, তাই আজকে প্ল্যানটা হচ্ছে। এদিকে মা তেল দিয়ে দিচ্ছে, এদিকে তেল দিয়ে দিচ্ছে, তারপর এক একে করে মশলা, ঘি সেগুলোও দিয়ে দেবে মা।
একটু
বিরিয়ানি কালার দিয়ে দিচ্ছে হালকা করে, আমরা খুব একটা বেশি খাই না তাই হালকা পরিমাণে দিচ্ছিলাম। অনেকে বেশি দেয় অনেকে কম দেয়, সেটা তার উপর ডিপেন্ড করে, তোমরা চাইলে সেরকম করতেও পারো। আর এদিকে মা পেঁয়াজ ছড়িয়ে দিচ্ছিল, ফ্রাই করে আগেই রেখেছিল মা, তো সেই জন্য এগুলো পাটে পাটে সাজাতে হয়, সেই জন্য সাজাচ্ছে।
আছে।
আর এখন দিয়ে দিচ্ছে ঘি। আর এইভাবে বিরিয়ানি কিন্তু করলে ভীষণ টেস্ট হয়। এই যে দেখো পাটে পাটে, তোমাদের প্রথমে বললাম বিরিয়ানি সবসময় পাটে পাটে সাজাতে হয়।
এই
বিরিয়ানিটা যা সুন্দর হয়েছিল না বলার মতো না। আর ও হ্যাঁ, আমার কিন্তু আলু বোখরা ভীষণ ফেভারিট, তো সেই জন্য আমরা আলু বোখরা দিয়েইছিলাম, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তো আবার মা একটু কালার দিয়ে দিচ্ছে, ফের একটু পেঁয়াজ দিয়ে দেবে, ঘি দিয়ে দেবে, বিরিয়ানি মশলা দিয়ে দেবে, একটু তেল দিয়ে দেবে, একটু সাদা তেল ইউজ করে এখানে যেহেতু। মানে যদি এই বিরিয়ানি কিনতে যাই আমরা, আমাদের 4-5 প্লেট নিয়ে নেবে, তো 6-7 প্লেট নিয়ে নেবে মিনিমাম 800-900 টাকা, 1000 টাকা। বাট এটা কিন্তু বাড়িতে আমরা অনেক কমে প্লাস চিকেন চাপ দিয়ে আমরা খেতে পারছি, সেটা মাত্র 550-600-র মধ্যে হয়ে গেছে। তো এই জন্য আমরা বাড়িতেই বেশি করে নিই, আমরা দোকানে যাই না। দোকানের থেকে আমার মায়ের হাতে রান্নার বিরিয়ানি বেশি সুন্দর হয়। তো এই যে আটা দিয়ে একটু ভালো করে এই মুখে লাগিয়ে নিচ্ছি, এবার ঢাকা দিয়ে ভাপে বসিয়ে দেবো বিরিয়ানিটা। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, অনেক কম খরচে অবশ্যই তোমরা সুন্দর খেতে পারো। আর আমাদের বাড়িতে প্রায় হয়ে থাকে চিকেন চাপ আর বিরিয়ানি, কারণ আমাদের ভীষণ ফেভারিট। এদিকে আমার চিকেন চাপটা আমি পরে রেডি করে নিয়েছি, আর এদিকে বিরিয়ানি ভাপটা হয়েও গেছে, এবার শুধু খাবো। আর আমার মেয়ে কান্না করছে কেন, তার কারণটা আমি তোমাদের বলি। একটা বড় গামলা ছিল, সেই গামলাতে ও খেলা করবে, সেটা দেবে না। তো বিরিয়ানিটা ঢালবো কি, সেই বিরিয়ানিটা তো ঢালতে হবে, সেই জন্য নিয়ে নিয়েছে বলে কাঁদছে। এত লুকিয়ে লুকিয়ে নেওয়ার চেষ্টা করেছি, মানে 2 ঘন্টা ধরে শুধু এই গামলাটা নেওয়ার চেষ্টা করেছি, বাট ওর দ্বারা দেওয়া সম্ভব নয় গামলাটা, সেই জন্য দিচ্ছিল না। আর এই যে মা বিরিয়ানি ঢালছে গামলা, উফ যা অসম ছিল না। আর চালটা ছিল এখানে দাম কি জানি না, কিন্তু আমাদের এই চালটার দাম ছিল 120 টাকা কেজি। তো চালটা কিন্তু ভীষণ সুন্দর আর লম্বা লম্বা বড় বড়, তোমরা দেখতেই পাচ্ছ একটা চালও ভাঙেনি। তো সর্বপ্রথমে বাবুকে আজকে টেস্ট করানো হয়েছিল। এই ছিল আজকে আমাদের ব্লগ। তো চলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। পেজটাকে যারা এখনও পর্যন্ত ফলো করনি, নতুন আছো যারা ভিডিও দেখো, আমাকে ভালো লাগে তারা অবশ্যই একটু ফলো করে দিও, আর অবশ্যই একটা শেয়ার করে দিও। তো এই যে দেখো কি সুন্দরভাবে বিরিয়ানিটা হচ্ছে, এবার খাবো, মানে জিভটা পুরো লকলক করছে। বিরিয়ানি দেখলে বিরিয়ানি লাভাররা পাগল হয়ে যায়। আমাদের বাড়িতে প্রত্যেকে বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে। ইভেন আমাদের আগের ভিডিওতেও তোমরা দেখেছো, প্রত্যেককে আমি বলেছি প্রত্যেকটা বাড়ি যে আমি বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসি, আমাদের বাড়ির সবাই বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। চলো আমরা এবার খেতে বসে যাই। যদি ভালো লাগে আগেই বলেছি একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটাকে অবশ্যই ফলো করো। বাবু খেতে বসে গেছে অলরেডি। তো চলো আজকে ব্লগটি পর্যন্ত।